আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে আবার আই গেছি মুম্বাইয়ের ভিডিও আরে গুলইয়া, তাই দেখিয়ে শেয়ার করিও ভিডিওটা। বর্তমানে দেখতে পারছো হাজার হাজার গাড়ি বর্তমানে চলতিত আছে, বর্তমানে দেখতে পারছো। আবার রাইট একটার সময় একটা বাজি আছে গাড়ি আবু চলে। আমরা আসাম ওলা চলবো নি, আসামও নয়টা হইলেও শেষ, গাড়ি সব বন্ধ। আর মুম্বাইত আস্তার রাইত গাড়ি চলে বর্তমানে দেখতে পারছো ভিডিওর মাধ্যমে। আমি ভিডিও ডেইলি আমি ভিডিও চেষ্টা করি, তা ভিডিওগুলো শেয়ার করিয়া দিও, ওখানে অনুরোধ করবো তাড়াতাড়ি শেয়ার করিয়া। বর্তমানে দেখতে পারছো ইউটিউবও দেখলে ভিডিওটা শেয়ার করিও, ভিডিওটা ইউটিউবও দেখলে আমার টিম আসাম সুয়েল ভাইটা জলদি জলদি সাবস্ক্রাইব করবাই, সাবস্ক্রাইব করিয়া পাশে থাকিও সবাই। বর্তমানে হাজার হাজার গাড়ি বর্তমানে দেখতে পারছো। আমি বেশ লম্বা করতাম না ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা, ওখানে অনুরোধ করবো। মুম্বাইয়ের ভিডিও ডেইলি আমি দিয়া যাই, তাই আমার বিন্দাস নিউজ লাইভ ফলো করিয়া পাশে থাকো, আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করিয়া পাশে থাকো তাড়াতাড়ি। বর্তমানে দেখতে পারছো হাজার হাজার গাড়ি বর্তমানে চলে, বর্তমানে রাইট রাইট একটা সময় একটা বাজি আসছে, বর্তমানে আবো গাড়ি চলে বর্তমানে দেখতে পারছো ভিডিওর মাধ্যমে। তাই বেশি বেশি করে শেয়ার করো। এখন আমার কথা সমাপ্ত। টিম আসাম সেল ভাই জলদি জলদি সাবস্ক্রাইব করো, আর আমার বিন্দাস নিউজ আবো ফলো করছো না তাড়াতাড়ি ফলো করে পাশে থাকো। এখন আমার ভিডিও সমাপ্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।